ছোট্ট গোপালকে মারার জন্য কংস পুতনা নামে এক রাক্ষসীকে পাঠালেন গোকুলে। পুতনা ছিলেন মায়াবী, বিভিন্ন রূপ ধারণ করতে পারে। সুন্দরী মহিলার রূপ ধরে পুতনা গোকুলে এসে উপস্থিত হলো। সেই দিন নন্দ মহারাজের বাড়িতে উৎসব হচ্ছিল। পুতনা রাক্ষসী এসে যশোদা মায়ের ঘরে গেল। তখন গোপাল বিছানাতে শুয়েছিলেন। পুতনা রাক্ষসীকে সে দেখবে না বলে চোখ বন্ধ করলো। যশোদা মা ভাবলো ছোট গোপাল ঘুমিয়ে পড়েছে। গোপিনীরা পুতনা রাক্ষসীকে ভাবলো স্বর্গ থেকে কোনো এক দেবী নেমে এসেছেন। কেউ তাকে সন্দেহ করলো না। পুতনা রাক্ষসী ছোট গোপালকে দেখে বুঝতে পারছিল ইনিই পরমেশ্বর ভগবান। শিশু হলে কি হবে, ইনি শক্তিহীন নন। ছোট গোপাল ঘুমাচ্ছে বলে সবাই যে যার কাজে চলে গেল। ফাঁক বুঝে পুতনা ছোট গোপালকে কোলে তুলে নিয়ে সবার চোখের আড়ালে গিয়ে বুকের দুধ পান করাতে লাগলেন। তখন গোপাল তার প্রাণবায়ু শুষে নিল। এরপর পুতনা আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলে লুটিয়ে পড়লো আর রাক্ষসী রূপে ফিরে এলো। রাধে রাধে।